প্রিয় শিক্ষার্থীরা, Priyasmi class-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা অনেক শিক্ষার্থী আছো যারা অঙ্ক ও সংখ্যা কি সঠিক ধারণা তোমাদের মধ্যে নেই। আজ আমি তোমাদের সঠিক ধারণা দেব অঙ্ক ও সংখ্যা কি, যাতে তোমরা পরীক্ষাতে সঠিকভাবে উত্তর করতে পারো। তাহলে চলো আমি শুরু করি অঙ্ক কি এবং সংখ্যা কি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অঙ্ক হলো কোনো সংখ্যার প্রকাশক প্রতীক চিহ্ন। অঙ্ক তাহলে কি না কোনো সংখ্যা প্রকাশক প্রতীক চিহ্ন। তার আগে একটু বলে নিই যে এই প্রতীক চিহ্নটা কি না, প্রতীক চিহ্ন হচ্ছে আমরা কোনো কিছু ধরো আমরা কোনো কিছু একটা প্রকাশ করলাম বা কোনো কিছু বুঝালাম, সেটা কি হয় না কখনো আমরা বিভিন্ন চিহ্ন বা বিভিন্ন বস্তু এইসবের মাধ্যমে আমরা প্রকাশ করে থাকি। সেরকমই পৃথিবীতে যত সংখ্যা রয়েছে সেই তত মানে পৃথিবীতে যত সংখ্যা রয়েছে সব সংখ্যাই কিন্তু এই 10টি প্রতীক চিহ্নের মাধ্যমেই তৈরি করা হয়। 10টি প্রতীক চিহ্ন কী কী না 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। ঠিক আছে, তোমরা আরও কিছু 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 সাবজেক্টে প্রতীক চিহ্ন দেখতে পাবে, যেমন বাংলা এবং ইংলিশে। বাংলার ক্ষেত্রে আমরা প্রতীক চিহ্ন রূপে বর্ণমালা ব্যবহার করি, যেমন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ রয়েছে, সেই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের মাধ্যমে আমরা কি করি না শব্দ গঠন করি, বাংলা শব্দ, সেখান থেকে বাংলা ভাষা শিখতে পারি, পড়তে পারি, লিখতে পারি, শুদ্ধভাবে বানান করতে পারি। সেরকমই ইংরেজির ক্ষেত্রেও কি প্রতীক চিহ্ন বলতে আমরা কোনটা বোঝাই না 26টা যে অ্যালফাবেট রয়েছে সেই 26টা অ্যালফাবেট, সেগুলোর মাধ্যমে আমরা ইংলিশ শব্দ গঠন করতে পারি, ইংলিশ ভাষা শিখতে পারি। এখানেও তাই অঙ্কর প্রতীক চিহ্ন 0 থেকে 9 পর্যন্ত এই এক অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলো, এই সংখ্যা প্রত্যেকটি এক একটি অঙ্ক। ঠিক আছে, 0 একটা অঙ্ক, 1 একটা অঙ্ক, এরপর এইভাবে 9 পর্যন্ত যে এক অঙ্ক রয়েছে সেগুলো প্রত্যেকটি এক একটি অঙ্ক। এই চিহ্নগুলো দুটি কাজ করে, একটি অঙ্ক হিসাবে কাজ করে আর একটা হচ্ছে যে সংখ্যা হিসাবেও কাজ করে। এদেরকে আমি অঙ্ক সংখ্যা দুটি বলবো, কারণ এরা দুটি রূপে কাজ করে। অঙ্ক সংখ্যা কখন বলবো না যখন আমরা এদেরকে হিসাবের ক্ষেত্রে ব্যবহার করব, তখন আমরা এদের এই অঙ্কগুলোকে আমরা সংখ্যা হিসাবে বলে থাকবো। আমি এই লেখাটা আমি আগে থেকে লিখে রেখেছি, তোমরা যদি পারো লিখে নিও। প্রতিটি অঙ্ক দিয়ে কি করা হয়, পৃথিবীতে যত সংখ্যা রয়েছে সব সংখ্যাই কিন্তু তৈরি করা হয়। ঠিক আছে, তাই এই সংখ্যাগুলো হচ্ছে যে জানা আমাদের দরকার, যে এই সংখ্যাগুলোকে আমরা অঙ্কও বলছি আবার এদিকে সংখ্যাও বলছি, তাহলে কোনটা ঠিক এটা তোমাদের বুঝতে হবে। তাহলে সংখ্যা বলাও ঠিক হবে, অঙ্ক বলাও ঠিক হবে। ঠিক আছে, তো সংখ্যা তখনই বলবো যখন হিসাব করার ক্ষেত্রে আমরা কাজে লাগাবো। চলো এবার সংখ্যা কি জেনে নিই।
দেখো, এখানে সংখ্যা হচ্ছে যে এক বা একাধিক অঙ্ককে একত্রে যদি বলি তাহলে সেটা সংখ্যা বলবো। একত্রে যদি পরস্পর যুক্ত করে আমরা কি করি, সংখ্যা তৈরি করি, ঠিক আছে। জিরো ছাড়া, এই যে আগে যে আমরা শিখলাম যে জিরো ছাড়া যে অঙ্কগুলো রয়েছে, এই জিরো ছাড়া সমস্ত অঙ্কগুলোকেই কিন্তু আমরা সংখ্যা বলবো, ঠিক আছে। এছাড়াও আর অন্যান্য সংখ্যা যুক্ত করে আমরা সংখ্যা তৈরি করি, যেমন 1, 1 দশে 11, 12, 13, 100, এইভাবে যত সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলো এক একটা সংখ্যা। সংখ্যাকে আমরা যদি ভাগ করি অনেক সংখ্যা ভাগ পাবো। এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা যেমন একটা এক লিখেছি, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা 1 10 2 12, তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা যেমন 1 150, তিনটা অঙ্ক রয়েছে, দেখো তিনটা অঙ্ক রয়েছে, ঠিক আছে। উপরে ওটা দুটা অঙ্ক, তারপরে একটা অঙ্ক রয়েছে। এভাবে আমরা অঙ্ক গঠন করতে পারি। তাহলে অঙ্ক এবং সংখ্যা আমাদের আরেকটু বিষয় জানার দরকার যে অঙ্ক এবং সংখ্যা সম্পর্কে ধারণা কেন আমরা শিখব না, অঙ্ক এবং সংখ্যা সম্বন্ধে ধারণা আমাদের থাকার দরকার, না তা না হলে আমরা আমাদের বাস্তব জীবনে চলার পথে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে পারবো, ঠিকঠাকভাবে হিসাব করতে পারবো না। তারপরে পড়াশোনার ক্ষেত্রে আমাদের অঙ্ক যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি আমাদের শিখতে পারবো না ঠিকভাবে। এছাড়াও অন্যান্য ব্যবসা বাণিজ্যের কাজে, তারপরে আমাদের যাবতীয় যা কিছু জীবনে দরকার হয় প্রতিটা ক্ষেত্রেই দেখবে অঙ্কের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই অঙ্ক সংখ্যা সম্বন্ধে সঠিক ধারণা অবশ্যই থাকা প্রয়োজন। আজকে এই পর্যন্ত, চলো ভিডিওটি এখানেই শেষ করি। তোমরা পুরো ভিডিওটি অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো ভিডিওটি থেকে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।